হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগটি খুবই অন্যরকম। তো আজকে আমি বাড়ি থেকে আর কি চলে যাব প্রবাসে। তো ঢাকা থেকে কুয়েত ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি চেষ্টা করব কুয়েতের ভিডিও তুলে দেওয়ার জন্য। তো আমি এখন আমার ব্যাগ ট্যাগ গুছাইবো, সব কিছু রেডি করব। তো তারপর আমি আর কি বাসা থেকে বের হয়ে যাব। তো অলরেডি আমার ব্যাগ গুছানো শেষ হয়ে গেছে। আমার মাল আর কি টঙ্গি পাঠানো হয়েছে, ওই জায়গায় আমার বোনের বাড়ি, ওইখানে আর কি ব্যাগ ট্যাগ গুছাইছে। আমি আর কি ঢাকা গেছি, ঢাকা থেকে আমার পাসপোর্ট, ভিসা, টিকিট নিয়ে আর কি এয়ারপোর্ট আসতে হইব। তো আমরা অলরেডি বাসা থেকে বের হয়ে গেছি। তো দেখতেই পাচ্ছেন আমরা প্রথমে জয়দেবপুর স্টেশনে আসছি, ওই জায়গায় ট্রেন পাই নাই। তো কি আর করার, অটোতে করে আমরা যাইতাছি টঙ্গি যাইবো, ওইখান থেকে বাসে যাবো এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে ট্রেন ধরতে হইব। ট্রেনে 11টার আগে আমাদের ঢাকা থাকতে হইব। তো আমরা যাইতেছি, দেখতেই পাচ্ছেন। তো অলরেডি আমরা এয়ারপোর্ট চলে আইছি। তো এখান থেকে এই যে ট্রেন আছে, ট্রেন দিয়ে আমরা আর কি ঢাকা কমলাপুর যাইবো। ওই জায়গা থেকে আমাদের অফিসে গিয়া আমাদের পাসপোর্ট ভিসা নিয়ে আবার এয়ারপোর্ট আসতে হইব, অনেক প্যারা। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, তো কোথাও যাবেন না, তো ভিডিওটি স্কিপ করবেন না। তো ভিডিওর মাঝে অনেক শিক্ষণীয় কিছু আছে, তো ভিউয়ার্স আপনারা স্কিপ করবেন না, আপনারা ভিডিও না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো ভিউয়ার্স আমরা ঢাকা থেকে আবার ব্যাক করে আইসা পড়ছি এয়ারপোর্ট। তো আমরা এয়ারপোর্টের ভিতরে যাব এখন। তো আমাদের মাল আমার আব্বাই তারা নিয়ে আসবো। তো এয়ারপোর্টের ভিতরে আইসা পড়ছি, এই জায়গায় দেখতে পাচ্ছেন। এখনো বাইরে আছি, ভিতরে ঢুকি নাই, অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা ভিতরে ঢুকে যাব। তো দেখতে পাচ্ছেন শেষ দেখা দেখে নিতেছি। তো খুবই খারাপ লাগতাছে, তো কি বলবো বলার মতো না। দেখতেই পাচ্ছেন আমরা ভিতরের দিকে অগ্রসর করতেছি। তো তখন ফিলিংসটা অনেক খুব খারাপ লাগছে, নিজের দেশ ছাইরা বিদেশে মাটিতে চলে যাবো, তো খুব খারাপ লাগতাছে মা বাবার জন্য। তো করার নাই, আমাদের প্রবাস জীবন যেতে হবে। তো আমরা ভিতরে ঢুকে গেছি, দেখতে পাচ্ছেন এই জায়গা থেকে আমরা বোর্ডিং পাস নিব, এখানে মাল বুকিং দিব। তো ভিউয়ার্স আমরা সব কিছু কাজ কাম সেরা এখন ওয়েটিং রুমে অপেক্ষা করতেছি। এখান থেকে আমাদের ঢাকা হইব। তো আমাদের সিরিয়াল দেওয়া হয়েছে, তো আমরা সিরিয়ালে দাঁড়ায় আছি। ওইখানে আর আমাদের বডি চেক করা হবে, দেখতে পাচ্ছেন। তো আমরা দেখতে পাচ্ছি সামনে বাংলাদেশ এয়ারলাইন্স 777, এই বিমানটিতে আমরা আর কি ঢাকা থেকে কুয়েত যাব। দেখতে পাচ্ছেন 777। তো বিমানটি অনেক সুন্দর, ভিতরে দেখলে বুঝতে পারবেন। তো ভিতরেও দেখার চেষ্টা করব।
তো ভিউয়ার্স, আমরা অলরেডি বিমানের ভিতরে ঢোকার জন্য সিরিয়ালে দাঁড়ায় আছি, দেখতেই পাচ্ছেন আমরা এখন সিরিয়ালে আছি। তো ভিউয়ার্স, আমরা বিমানের ভিতরে ঢুকলাম, এখন আমাদের সিট খুঁজতেছি। আমাদের সিটটি ভাই আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো অলরেডি সিটে বসে পড়ছি, দেখতেই পাচ্ছেন। তো বিমানের পরিবেশটা অনেক সুন্দর। তো ভিউয়ার্স, আমাদের অলরেডি খাবার দেওয়া হয়েছে। তো এখানে আমাদের পোলাও দেওয়া হয়েছে, এরপরে একটি মুরগির রান দেওয়া হয়েছে, এবারে সালাদ আছে, এরপরে সবজি আছে, বাঙালি সব ধরনের আইটেম এখানে আছে। তো দেখতেই পাচ্ছি। তো ভিউয়ার্স, দেখতে দেখতে 6 ঘন্টা জার্নির পর অলরেডি কুয়েত এয়ারপোর্টে আমাদের বিমানটি ল্যান্ড করেছে। তো আমরা বিমান থেকে বের হইয়া এয়ারপোর্টের ভিতরে যাইতেছি। তো এয়ারপোর্টের ভিতরে ভিডিও করা নিষেধ, তাই আর কি ভিডিও করলাম না। তো বাহিরে আমার ভাই, চাচাতো ভাই, দুলা ভাই আর কি ওয়েট করতেছে। তো বাইরে গিয়ে আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এয়ারপোর্ট থেকে বের হইয়া সবার সাথে দেখা সাক্ষাৎ হইলো। তো আমি এখন আমার দুলা ভাইয়ের রুমে যাবো, তো ওই জায়গায় আর কি থাকবো। এখন গাড়ি উইঠা পড়ছি, তো আমি যাইতাছি আমার দুলাভাইয়ের ওই জায়গায়। তো দেখতে পাচ্ছেন কুয়েতের রাস্তা, কুয়েত অনেক পরিবেশ সুন্দর, অনেক সুন্দর পরিবেশ দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর জায়গা। তো আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব কুয়েতের। তো আপনারা দেখতে পাচ্ছেন রাত্রে অনেক সুন্দর লাগতেছে কুয়েত শহরটা। তো ভিউয়ার্স, শুক্রবারে কালকে হচ্ছে শুক্রবার, এখন রাত্রের 1টা প্রায় গেছে গা। তো কালকে শুক্রবার নামাজ টামাজ পড়া, তো এখন রোজার মাস, রমজানের মাস, নামাজ টামাজ পড়া পরে যাবো আর কি ভাইয়ের বাসায়, চাচাতো ভাইয়ের বাসায়। ওই জায়গায় ইফতারি দাওয়াত আছে, ইফতারি কইরা পর আবার এসে পড়বো। আবার শনিবারে আমাদের অফিসে নিয়ে যাইবো, আমাদের কাগজপত্র জমা দিতে হইব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো আপনারা like, comment, share and subscribe করবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আমার কুয়েতের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও দিলে যে আপনারা পেতে পারেন। তো আমি চেষ্টা করব আপনাদের সবসময় ভিডিও দেওয়ার জন্য, তো আপনারা সবসময় আমাকে সাপোর্ট দিবেন। তো আপনারা কুয়েতের কিছুটা ভিউ উপভোগ করুন।